উফ, হ্যাঁ, আস্তে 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 আস্তে, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি যে এটা একটা অনলাইন সেমিনার, তো সবাই মিলে ক্ল্যাপ করবেন না বা কথা বলবেন না। হ্যাঁ, এই সবাই মিলে যদি হইচই করেন তাহলে বক্তব্য রাখতে একটু অসুবিধে হয়। হ্যাঁ হ্যাঁ, আমি আমি বক্তব্যে ফিরছি। আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে পুরুষ মহিলা সমান, এটা জোর দিয়ে বলার এবার কিন্তু সময় এসেছে। আমাদের মনে রাখতে হবে আমরা শুধুমাত্র পুরুষ হয়ে জন্মানোর কারণে অনেক গুণ বেশি সুযোগ সুবিধা আমরা সমাজের থেকে পেয়ে থাকি। আমাদের গরম লাগলে আমরা খুব সহজে সবার সামনে জামা খুলে দিতে পারি, কিংবা রাস্তাঘাটে যে কোনো জায়গায় টয়লেট করতে পারি। এটা তো একজন মহিলার পক্ষে করা সম্ভব নয়। কেন, ওদের কি গরম লাগে না? ওদের কি রাস্তাঘাটে টয়লেট পায় না? এটা কি লিঙ্গ বৈষম্য নয়? নারীর সম অধিকার, সমমর্যাদার প্রশ্নে আমাদের আরো বেশি করে সংবেদনশীল হতে হবে। এই সমতার লড়াইকে আমাদের তীব্র থেকে তীব্রতর করে তুলতে হবে। Thank you thank you thank you so much. যাই হোক, আমার আজকে আরও একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি ওই জন্য এই সেমিনারটা এখন কুইট করছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা খুব ভালো থাকবেন। হ্যাঁ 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 হ্যাঁ। উফ, আজকে বোধহয় সালা চল্লিশ ডিগ্রি, কি চাটা লেভেলের গরম পড়েছে না আজকে। এই গরমে এত বকা পোষায়। প্লিজ তুমি আমাকে একটু ঠান্ডা জল দাও না গো। আমি না ওই ঘরের মধ্যে ফ্যানের তলায় গিয়ে বসছি, রান্নাঘরের গরমে দাঁড়িয়ে আমার সাফোকেশন হচ্ছে। ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে। উহ, কি?
কি
আরে তুমি শাড়ি ব্লাউজ এসব খুলছো কেন?
খুব গরম লাগছে তো, একটু ফ্যানের তলায় বসবো।
গরম লাগছে বলে তুমি সব খুলে ফেলবে? তুমি কি পাগল?
একদম না।
তাহলে?
এই যে সেমিনারে লম্বা চওড়া বুকনিগুলো ছাড়ছিলে না, নারীর সম অধিকার সমমান, এগুলো বাড়ি থেকে শুরু হওয়া উচিত নয় কি? নিজে তো আধন্যাংটো হয়ে বসে আছো।